আসসালামু আলাইকুম। আমি একটি ভিসা ওকালার কাজ করতেছি এই মুহূর্তে। তো ভাবলাম আপনাদেরকে যদি এই বিষয়ে একটু তথ্য দেই, এই অর্থাৎ ভিসা ওকালার ব্যাপারে, তাহলে কেমন হয়? প্রিয় ভাই, একটা ভিসা ওকালা করতে কেমন সময় লাগে এবং ভিসা ওকালা করার মূলত নিয়ম কি? ভিসা ওকালা করার ক্ষেত্রে কিছু বিষয় জানা থাকা উচিত আগে। প্রথমত আপনার এই যে বিষয়টা আমি ওকালা করব, সেই কফিলের বা আপনাদের যে ইনভেস্টর রয়েছেন তাদের অবশ্যই সিআর আছে, সেটার মেয়াদ থাকা আবশ্যক। চেম্বার অফ কমার্স রেজিস্ট্রেশন থাকা আবশ্যক। যদি কারো চেম্বার অফ কমার্স রেজিস্ট্রেশন না থাকে তাহলে সেটাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে ভিসা ওকালা করতে পারবেন। ওকালা করতে তেমন সময় লাগে না। আমি এই কাজটা যদি করি সর্বোচ্চ আমার 10 থেকে 15 মিনিট সময় যাবে সব মিলে আর কি, চেম্বার করা পর্যন্ত। রিয়াদের বাইরে অন্যান্য অঞ্চলের গুলো দেখা যায় পরের দিন আসলে, জেদ্দার গুলো দেখা যায় আজকে আমি যদি আবেদন করি তাহলে কালকে অ্যাপ্রুভাল আসবে। এবার প্রশ্ন হলো, অনেকের সিআর দেখা যায় বর্তমানে নতুন রেজিস্ট্রেশন করা, কিন্তু চেম্বার অফ কমার্স রেজিস্ট্রেশন করতে পারতেছেন না। হ্যাঁ, আমরা যেই কোনো অঞ্চলের চেম্বার অফ কমার্স হোক না কেন, আপনারা জানেন প্রত্যেকটা চেম্বার অফ কমার্স আলাদা ওয়েবসাইট হয়। অর্থাৎ জেদ্দার চেম্বারের সিস্টেমটা একরকম, রিয়াদেরটা ভিন্ন, আবার দাম্মামেরটা অর্থাৎ শেরেকিয়ারটা ভিন্ন। তো প্রত্যেকটা ওয়েবসাইটের জন্য আলাদা আলাদাভাবে তাফিল করতে হয়। যে মক্কার সিস্টেম হচ্ছে আরেক রকম। কারো যদি দেখেন যে সিআর নতুন করছে কিন্তু চেম্বার অফ কমার্স রেজিস্ট্রেশন করতে পারেন না, তাহলে তো আপনি ভিসা ওকালা করাতে পারবেন না। তাহলে আগে এটা ঠিক করতে হবে। চেম্বার অফ কমার্স রেজিস্ট্রেশন বলেন, ওকালা বলেন, এই কথার সাথে আরেকটা বলে দিই, নতুন যারা ভিসা বাহির করেন, নতুন যারা 3 মাসে একামা করতে চান, আমরা চাইলে আপনি উইদাউট গভর্নমেন্ট ফি 3 মাসে একামা নাম্বার আমাদের মাধ্যমে বাহির করতে পারেন। জাহানি কনসালটেন্সিতে A to Z সকল ধরনের সেবা রয়েছে। আপনি চাইলে যে কোনো তথ্যের জন্য, যে কোনো সেবার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।